নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। চোখ রাখবো আপডেট খবরের দিকে। জাতীয় রাজনীতিতে নক্ষত্র পতন, বাহাত্তর বছর বয়সে চলে গেলেন সীতারাম ইয়েচুরি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল বাহাত্তর বছর। গোটা দেশের রাজনৈতিক মহলে শোকের ছায়া। রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে রাজ্য নেতৃত্বরা যেরকম শোক প্রকাশ করছেন, তার পাশাপাশি গোটা দেশ জুড়ে রাজনৈতিক ব্যক্তিত্বরাও একইভাবে শোক প্রকাশ করেছেন। টেলিফোন লাইনে রয়েছেন পশ্চিমবঙ্গের সিপিএম নেতা, এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন রবীন দেব। রবীন বাবু, নিউজ ভ্যানগার্ডের লাইভে আপনাকে স্বাগত।
বলুন।
রবীন বাবু, সীতারাম ইয়েচুরির প্রয়াণে প্রথমেই জানতে চাইবো যে আপনাদের দলের ক্ষেত্রে কতটা ক্ষতি হলো।
দেখুন, সীতারাম ইয়েচুরি আমাদের পার্টির সাধারণ সম্পাদক হিসাবে এই প্রথম একজন সাধারণ সম্পাদক আমাদের পার্টি হওয়ার পর, তিনি সাধারণ সম্পাদক থাকাকালীন তার টার্মের মধ্যেই তাকে আমরা হারালাম। এরকম এক একজন রাজনৈতিক ব্যক্তিত্ব যারা তিনি আন্তর্জাতিক ক্ষেত্র খ্যাতি অর্জন করেছেন তার নিজস্ব গুণে এবং পার্টির নীতি, আদর্শ, কর্মসূচি আর মধ্য দিয়ে কাজ করার প্রতি নিষ্ঠার সঙ্গে ছাত্র আন্দোলন, তিনি ছাত্র ফেডারেশনের প্রেসিডেন্ট ছিলেন, তিনি জেএনইউ তে স্টুডেন্টস ইউনিয়নের তিন তিনবার নেতৃত্ব করেছেন। তারপর তিনি পঁচাশি সাল থেকে সেন্ট্রাল কমিটির মেম্বার হয়েছেন। তিনি উনানব্বই সালে সেন্ট্রাল সেক্রেটারিয়েট মেম্বার, তিনি বিরানব্বই সালে পার্টির পলিট ব্যুরোর সদস্য, তিনি দু হাজার পাঁচ থেকে দু হাজার সতেরো রাজ্যসভার সদস্য হিসাবে বেস্ট পার্লামেন্টারিয়ান হয়েছিলেন দু হাজার সতেরো সালে। তিনি পার্টির জেনারেল সেক্রেটারি হয়েছেন উনিশে এপ্রিল দু হাজার পনেরো। এরকম একজন ব্যক্তিত্ব যিনি পার্টির যে নীতি, আদর্শ, কর্মসূচি শুধু শুধু পার্টির মধ্যে নয়, জনগণের মধ্যে সেটা প্রথিত করার ক্ষেত্রে, জনগণের হৃদয়ে পৌঁছে দেওয়ার ক্ষেত্রে তিনি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছিলেন। তার একটা প্রথম চোখের ছানি অপারেশনের জন্য তিনি ভর্তি হয়েছিলেন, তারপরে আকস্মিকভাবে এই তার নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে উনিশে আগস্ট তিনি ভর্তি হলেন, আর আজকে প্রায় তিনটে তিন মিনিটে তাকে আমরা হারালাম। এই ধরনের একজন কৃতি ছাত্র, কলেজে বিশ্ববিদ্যালয়ে তিনি ফার্স্ট হলেন, কলেজে ফার্স্ট হলেন, এরকম কৃতি ছাত্র তিনি রাজনীতির ক্ষেত্রে একজন বলা চলে যে নীতি নির্ধারণের ক্ষেত্রে একজন কিংবদন্তি ব্যক্তিত্বে পরিণত হয়েছিলেন বাহাত্তর বছরে। এরকম অল্প বয়সে, আমাদের চেয়ে ছোট, উনিশশো পঁচাত্তর সালে উনি চুয়াত্তর সালে এই সময় তিনি জওহরলাল নেহরু ইউনিভার্সিটিতে পড়েন, পঁচাত্তর সালে পার্টি সদস্য হন। এরকম একজন লিডার, তার মৃত্যু শুধু সিপিআইএম এর ক্ষতি, আপনি যে কথাটা জিজ্ঞাসা করলেন, সিপিআইএম এর তো ক্ষতি হলোই, ভারতবর্ষের বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ আন্দোলনে পক্ষে ক্ষতি, আর যা পূরণ করার জন্য এখন সমস্ত শক্তি তার প্রতি শ্রদ্ধা জানানোর এখন প্রকৃত উপায় হচ্ছে তিনি যে আদর্শের জন্য যে কাজ, যে কর্মসূচি, এই যে ইন্ডিয়া গঠনের জন্য তিনি যে ভূমিকা পালন করেছেন, সেই ইন্ডিয়া আপনার যা কর্মসূচি তাকে কার্যকরী করে এগোনোর শপথ নেওয়াটাই হচ্ছে এখন তার প্রতি প্রকৃত আর শ্রদ্ধা জানানো, ট্রিবিউট জানানোর একমাত্র। তো আপনার ত্রিপুরার ক্ষেত্রেও তিনি ত্রিপুরার রাজনীতিতেও আমাদের এই বামপন্থী আন্দোলন, গণতান্ত্রিক আন্দোলন এবং যে কংগ্রেসের সাথে যে বোঝাপড়া বামপন্থীদের, এই প্রশ্নেও কমরেড সীতারাম ইয়েচুরি কমরেড প্রকাশ কারাতকে সঙ্গে নিয়ে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। স্বাভাবিকভাবেই এমন একজন নেতৃত্বের জীবন অবসানে যে ক্ষতি হলো সেটা
একেবারে। রবীনবাবু, কয়েকদিন আগেই বুদ্ধদেব ভট্টাচার্য এবং তারপরে এই যে সীতারাম ইয়েচুরির মৃত্যু, একের পর এক, আপনারা এক সময় কাজ করেছেন।
এক মাস চার দিনের মধ্যে এক মাস চার দিনের মধ্যে আমরা এরকম দুইজন সর্বোচ্চ নেতৃত্ব, একজন প্রাক্তন পলিট ব্যুরো সদস্য আমাদের রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যকে আমরা তেইশে শ্রাবণ হারালাম।
হুম হুম ঠিক।
আর আজকে এই বারোই আগস্টে হচ্ছে সীতারাম ইয়েচুরির জন্মদিন।
হুম
আজকে ঠিক বাহাত্তর বছর এক মাস পর বারোই সেপ্টেম্বরে তাকে আমরা হারালাম। এই দুজন রাজনৈতিক ব্যক্তিত্ব আমাদের দেশের বামপন্থী আন্দোলনে যে শীর্ষ নেতৃত্বে ছিলেন, তাদেরকে এই স্বল্প ব্যবধানে আমাদের হারানো, তাই বুঝতেই পারছেন এটা কত বেদনাদায়ক। আর সেই আমাদের এরকম নেতৃত্ব হারানোর এই ব্যথা নিয়েই আমরা তাদের কাজগুলি, তারা যে অবদান রেখে গেছেন সেটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের সর্বশক্তি নিয়োগ করার এই সময়ের দাবি, তাদের প্রতি শ্রদ্ধা জানান।
রবীনবাবু, কোনো ভালো স্মৃতি আজকে কি মনে পড়ছে? আপনারা দীর্ঘদিন কাজ করেছেন একসাথে।
স্মৃতি স্মৃতি আমি ওই যখন ছাত্র আন্দোলনের লিডার, তখন আমরা যুব ফেডারেশনের সাথে যুক্ত।
হুম
তখন যুব ফেডারেশন আমাদের সর্বভারতীয় ক্ষেত্রে তার সবেমাত্র আশি সালে গঠিত হয়েছে। তখন উনি ছাত্র ফেডারেশন লিডার, চুরাশি থেকে ছিয়াশি এসএফআই এর প্রেসিডেন্ট ছিল। তখনও তার বক্তৃতা মন্ত্রমুগ্ধ শুনেছি। তার যে রাজনীতি বিশ্লেষণ করার ক্ষমতা, বিশেষ করে এই যে ধর্ম নিরপেক্ষতা মৌলবাদের বিরুদ্ধে আর তার যে লেখনী এবং বক্তৃতা, আর তিনি যে একজন বাগ্মী ছিলেন শুধু না, একজন আইডিওলগ হিসাবে তার যে ভূমিকা সেটা একটা। আর তার আমার স্মৃতির ক্ষেত্রে যদি বলতে পারেন যে বিরানব্বই সালে সোভিয়েতের পতনের পর তখন সারা পৃথিবীতে কমিউনিস্ট পার্টি তার মার্ক্সবাদ, লেনিনবাদ, বৈজ্ঞানিক সমাজতন্ত্রের মতবাদ, এইসব প্রশ্নের কোনো আর প্রাসঙ্গিকতা আছে কিনা এই নিয়ে প্রশ্ন উঠছিল, তখন তিনি আমাদের যে চেন্নাইতে যে আমাদের পার্টি কংগ্রেস হয়েছিল, চতুর্দশ কংগ্রেস, ওই কংগ্রেসে তিনি তখনও পলিট ব্যুরোর মেম্বার হননি, তিনি তখন শুধু সেক্রেটারিয়েট মেম্বার ছিলেন। এই অল্প বয়সে বিরানব্বই সালে, তাই বুঝতেই পারছেন, এই বিরানব্বই সালে অল্প বয়সে মাত্র চল্লিশ বছর বয়সে তিনি এম এস নাম্বুদিরিপাদ, বাসপ্পন নাইয়ার, পিটি রণদিবে, জ্যোতি বসু সুরজিৎ, তাদের উপস্থিতিতে তিনি হচ্ছে আইডিওলজিক্যাল রেজলিউশন প্লেস করেছিলেন এবং সাম আপ করেছিলেন। এবং পরবর্তীকালেও যখন আবার এটাকে আপডেট করা হয় সেই ক্ষেত্রেও তিনি এই আইডিওলজিক্যাল রেজলিউশন দু হাজার বারো সালে আবার তিনি প্লেস করেছিলেন, সাম আপ করেছিলেন। এই যে দুটো বক্তৃতা আমার জীবনে বলতে পারেন যে এখনো রক্তমাংসের সাথে মিশে আছে। সীতারাম ইয়েচুরি এখন এই এই বক্তৃতা দেওয়া যায়। আমরা লেনিন, স্টালিন, মাও, হোচিমিন তাদের নাম শুনেছি, তাদের সরাসরি সামনে থেকে দিতে নেই, কিন্তু সীতারাম ইয়েচুরির এই বক্তৃতাগুলি শুনবার সুযোগ হয়েছিল। এবং তার যে পার্লামেন্টে যে তার ভূমিকা, আপনার মনে আছে দু হাজার সতেরো সালের নয়ই আগস্ট তিনি সর্বশেষ বক্তৃতা দিয়েছিলেন রাজ্যসভায়। সেই বক্তৃতা একটা ঐতিহাসিক বক্তৃতা, যা সারা আপনার দেশের সমস্ত parliamentarian, irrespective of any political affiliation, সবাইকে মুগ্ধ করেছিল। সুতরাং এই ঘটনাগুলি রাজনীতির ক্ষেত্রে আছে, আর ব্যক্তিগত জীবনে অনেক ঘটনা আছে, এখন সেটা বলার সময় নয়। এটুকু আপনি সুযোগ দিয়েছেন সেই কথাগুলি বললাম।
ঠিক, একেবারে
তার প্রতি শ্রদ্ধা জানাই এবং তার স্ত্রী, কন্যা, পুত্র, ভাই, তার পরিবার পরিজন এবং অসংখ্য অনুরাগী, তাদের প্রতি সমবেদনা জানাই। আর আপনাদের ধন্যবাদ, আপনাদের মিডিয়াকে, যে আপনারা তার এই কথাগুলি বলার সুযোগ করে দেওয়ার জন্য।
একেবারে একেবারেই প্রবীণ, আপনাকে অনেক রবীন্দ্রবাবু ধন্যবাদ জানাচ্ছি আজকে দিনে কথা বলার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন আপনিও। কথা বলছিলাম আমরা সিপিএম নেতা ইতিমধ্যেই ছিলেন আমাদের সাথে, তবে এই মুহূর্তে টেলিফোন লাইনে জুড়ে গেছেন সিপিএম পলিট ব্যুরোর সদস্য হান্নান মোল্লা। হান্নান বাবু, নিউজ ভ্যানগার্ডের লাইভে আপনাকে স্বাগত।
বলুন।
হান্নান বাবু, আজকের যে খবর, ইতিমধ্যেই সীতারাম ইয়েচুরি প্রয়াত, কি বলবেন, কতটা ক্ষতি হলো বা এই মুহূর্তে দাঁড়িয়ে কি বক্তব্য থাকবে আপনাদের?
হুম। সীতারাম ইয়েচুরি ভারতের কমিউনিস্ট আন্দোলনের একজন টলেস্ট লিডার ছিলেন এবং তিনি যেমন চল্লিশ পঞ্চাশ বছর ধরে ছাত্র আন্দোলন, যুব আন্দোলন, তার মধ্যে দিয়ে বিল্ডিং করে পার্টির জেনারেল সেক্রেটারি ছিলেন তিন টার্ম। তার বিশাল অবদান আমাদের দেশের বামপন্থী এবং কমিউনিস্ট আন্দোলনে ছিল এবং তার মৃত্যু আমাদের কমিউনিস্ট আন্দোলনকে যথেষ্ট ক্ষতিগ্রস্ত করেছে, সে বিষয়ে সন্দেহ নেই। তিনি বামপন্থী নেতাদেরও ঐক্যবদ্ধ করার কাজ চালিয়ে গেছেন, আর সেই বামপন্থী আন্দোলনেও তার ক্ষতি হবে। এই সঙ্গে সঙ্গে তার যে সমস্ত শক্তিকে ঐক্যবদ্ধ করার যে একটা ব্যাপক দৃষ্টিভঙ্গি ছিল, ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়তে গেলে সমস্ত শক্তিকে ঐক্যবদ্ধ করে লড়া, বিশেষ করে মোদী সরকার হওয়ার পর আমাদের সংবিধান আক্রান্ত, গণতন্ত্র আক্রান্ত, সেকুলারিজম আক্রান্ত, সাম্প্রদায়িকতা ছড়িয়ে পড়ছে চারিদিকে, এই সমস্ত যে অন্যায়গুলো হচ্ছে, ব্যাপক অত্যাচার, বিভিন্ন গরিব মানুষের স্বার্থ ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং সেই সঙ্গে সঙ্গে বিদেশি কোম্পানির হাতে দেশের স্বার্থকে বিক্রি করে দেওয়া, এইসব যে অপরাধ, এই অপরাধের বিরুদ্ধে সীতারাম ইয়েচুরির আওয়াজ ছিল সবচেয়ে তেজ এবং সেই আওয়াজ তিনি রেখেছেন বরাবরই এবং সেই আওয়াজ নিয়ে জনগণের মধ্যে গিয়ে সেই আওয়াজ গোটা দেশবাসীর সামনে সেই আওয়াজকে তুলে ধরায় তার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। আজকে তার মৃত্যুতে সেই আন্দোলন স্বাভাবিকভাবেই খানিকটা ক্ষতিগ্রস্ত হবে। তবে এটা ঠিকই, তিনি তার মধ্যে যে সবাইকে নিয়ে চলার যে গুণ ছিল, সেই গুণকে ব্যবহার করে তিনি ফ্যাসিবাদের বিরুদ্ধে সমস্ত শক্তিকে এক করার যে প্রচেষ্টা, তাতে ঐতিহাসিক ভূমিকা তিনি পালন করেছেন। বিভিন্ন গণতান্ত্রিক দলের নেতাদের সঙ্গে তার ভালো সম্পর্ক, সেই সম্পর্ককে কাজে লাগিয়ে সেই সমস্ত নেতৃত্বকে একসঙ্গে দাঁড়িয়ে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই, গণতন্ত্র রক্ষার লড়াই, সংবিধানের লড়াই, তার যে এক ঐক্যবদ্ধ করার প্রচেষ্টা এবং তার মধ্য দিয়ে ইন্ডিয়া গঠবন্ধন যে গড়ে উঠল, এর পেছনে সীতারাম ইয়েচুরির বিরাট ভূমিকা ছিল। সেই জন্য তার মৃত্যু যেমন বামপন্থী আন্দোলনকে ক্ষতিগ্রস্ত করেছে, তেমনি কমিউনিস্ট আন্দোলনকে ক্ষতিগ্রস্ত করেছে, তেমনি গণতান্ত্রিক আন্দোলনকেও যথেষ্ট আঘাত দিয়েছে। এখন আমাদের সমস্ত শক্তিকে ঐক্যবদ্ধ হয়ে তার ফেলে যাওয়া কর্মসূচিকে কার্যকরী করতে হবে, এটাই হবে তার প্রতি আমাদের শ্রদ্ধাঞ্জলি।
একেবারে হান্নান বাবু, ধন্যবাদ আপনাকে অনেক আমাদের টেলিফোন লাইনে থাকার জন্য। কথা বলছিলাম সিপিএম এর পলিট ব্যুরোর সদস্য হান্নান মোল্লা ছিলেন আমাদের সাথে টেলিফোন লাইনে। তবে ইতিমধ্যেই কথা বলছিলাম আমরা বাংলা থেকে ছিলেন টেলিফোন লাইনে সিপিএম নেতা রবীন দেব এবং পলিট ব্যুরোর সদস্য হান্নান মোল্লার সাথে কথা বললাম। একইভাবে সীতারাম ইয়েচুরির প্রয়াণে শুধুমাত্র যে বাম রাজনীতিতে ক্ষত নক্ষত্র পতন তা নয়, এর পাশাপাশি তাদের যে সাংগঠনিক যে অবস্থান এবং বর্তমানে যে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি, সেখানেও একটা বিরাট বড় যে ক্ষতি হয়েছে এমনটাই মনে করছেন সিপিএম নেতৃত্বরা, যে প্রতিক্রিয়া উঠে আসছে। তবে এই প্রসঙ্গে রাজ্যের বাম নেতা, বাম কৃষক নেতা পবিত্র করের সাথে কথা হয় নিউজ ভ্যানগার্ডে, তিনি কি বলেছিলেন আমাদের প্রতিনিধিকে শোনাবো।
আমাদের একটু বিরাট ক্ষতি হলো, একটা বিরাট ক্ষতি।
এই বয়সে যেভাবে ভারতবর্ষের রাজনীতিতে উঠে এসেছিল ছাত্র আন্দোলন থেকে, এই আমাদের এরকম একজন নেতৃত্ব করে তোলা তোলা যাবে ঠিক আছে, কিন্তু বিরল। বিরাট ক্ষতি হলো কমিউনিস্ট আন্দোলনের।
ঠিক কিছুদিন আগেই আমরা দেখেছিলাম বুদ্ধদেব ভট্টাচার্য তিনি প্রাণ হারিয়েছেন এবং তারপরে সীতারাম ইয়েচুরি।
হ্যাঁ,
এই অপূরণীয় ক্ষতি।
দুইটাই। বুদ্ধদা তো অনেকদিন কাজে নেই, সীতারাম তো কাজের মধ্যে দিয়ে হয়ে গেল।
হুম, সেই অপূরণীয় ক্ষতি মানে ঠিক।
অপর না, পার্টি তো এটা ক্ষতি তো কমিউনিস্ট আন্দোলন হবে, কিন্তু এই ধরনের ব্যক্তিত্ব তার যে ভারতীয় রাজনীতিতে তার যে প্রয়োজন, এই প্রয়োজন তো চট করেই মেটানো সম্ভব না।
হুম, আপনারা ত্রিপুরার তরফ থেকে কি কেউ যাবেন আপাতত?
যাবে যাবে আমাদের।
আপনারা শুনলেন বাম নেতা পবিত্র করের বক্তব্য। বা জাতীয় রাজনীতিতে নক্ষত্র পতন, বাহাত্তর বছর বয়সে প্রয়াণ হলো দিল্লির এইমস হাসপাতালে সীতারাম ইয়েচুরি। সিপিএম এর সর্বভারতীয় সাধারণ সম্পাদক ছিলেন এবং তিনি দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন, রেসপিরেটরি সাপোর্টে ছিলেন। শেষমেশ আজকে তার প্রয়াণ ঘটল। গভীর শোক প্রকাশ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর Manik Saha. ছোট্ট একটা বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।